আওয়ামী লীগ যখন জামাতের সঙ্গে যুগপৎ আন্দোলন করছিল, ওইটা সহি ছিল। তখন কিন্তু জামাত যুদ্ধাপরাধী না, তখন কিন্তু জামাত ফ্যানাটিক না, তখন কিন্তু জামাত মৌলবাদী না, তখন কিন্তু আমার খালাদের খুব একটা খারাপও লাগে নাই। I love all my খালাস দো। বাংলাদেশে আওয়ামী লীগের চেয়ে মুক্তিযুদ্ধ বিরোধী দল একটাও আসে নাই, বিশ্বাস করেন। প্রধানমন্ত্রীর পিয়ন 400 কোটি টাকার মালিক হয়, এটা একটা নির্লজ্জ প্রধানমন্ত্রীর, এটা যে বলে বেড়ায় গর্ব করে, এটা যে তার কত বড় ব্যর্থতা, কত বড় লজ্জা, এটাও যে বোধ শক্তি যার হারিয়ে যায়, সেটাই তো আওয়ামী লীগ, তাই না? দেখুন, আমরা যদি গত 15 বছরের দিকে লক্ষ্য করি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এটাই তো আওয়ামী লীগের ব্যবসার মূল হাতিয়ার ছিল। কি মুক্তিযুদ্ধের চেতনা? চেতনাটা তো বায়বীয় কিছু না। চেতনা বলতে যেটা ঘোষণাপত্র ছিল সেটা হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। আমি সংসদে আমার একটা স্পিচে বলেছিলাম যে বাংলাদেশে আওয়ামী লীগের চেয়ে মুক্তিযুদ্ধ বিরোধী দল একটাও আসে নাই, বিশ্বাস করেন। কারণ সাম্য বলেন, মানবিক মর্যাদা বলেন, সামাজিক ন্যায় বিচার বলেন, এই তিনটার এরকম ভুলুণ্ঠন আর কোন দল, আর কোন সরকার বাংলাদেশে করে নাই। এবং আপনারা যদি ঘোষণাপত্রটা দেখেন, এবং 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 করে যে কথাগুলো বলা আছে, তার মূল স্পিরিটটা বা জিস্টটা যদি আপনারা নেন, সেটা হচ্ছে যে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা হইল না, অর্থাৎ গণতন্ত্র। মানুষ যাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছে তাদের হাতে ক্ষমতা দেয়া হয় নাই। সো আপনি যদি একটা চেতনার কথা একটা বলেন মুক্তিযুদ্ধের, that is democracy, that is গণতন্ত্র। এবং আওয়ামী লীগের মতন এত কুৎসিত ভাবে গণতন্ত্রকে হত্যা করা, আমি মাইন্ড it, আমি কিন্তু গণতন্ত্র বলতে একদিনের ভোটের কথা বলছি না, একদিনের ভোটের কথা বলছি না, সর্বদিক থেকে গণতন্ত্রকে এমন ভাবে ধুলায় মিশায় দেওয়ার মতন মানে কার্যকলাপ কোনো ইভেন এরশাদের স্বৈরাচার রেজিমটাও কিন্তু এভাবে করে নাই। সো বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিরোধী কোনো দল যদি থাকে সেটা আওয়ামী লীগ। আওয়ামী লীগের সময় আমরা প্রথম বুঝতে পারলাম, দেখতে পারলাম, জানতে পারলাম যে বাংলাদেশের মতন একটা, যেটা রনি বলছিলেন, একেবারেই গরিব, তৃতীয় বিশ্ব, অনুন্নত, ছোট্ট, মানে একেবারে যেটা কোনো সিগনিফিকেন্স নাই, এমন একটা দেশ বিশ্বে অতি ধনী বৃদ্ধির হারে প্রথম। অতি ধনী বৃদ্ধি, অতি ধনী কারা জানেন? সারা বিশ্বে যাদের, সেই সব ব্যক্তিরা অতি ধনীর কাতারে আসে যাদের সম্পদের পরিমাণ 250 কোটি টাকার বেশি। তাহলে বোঝেন। আর ধনী বৃদ্ধির হারে বিশ্বে বাংলাদেশ তৃতীয়।
সো এই তথ্যগুলো আমরা জাস্ট দেখি, কিন্তু আমরা কি বুঝি যে এই তথ্যগুলো কত গভীরভাবে ইন্ডিকেট করে যে আমাদের সমাজের গভীরে কিভাবে বৈষম্য প্রথিত হয়েছে? আমি শুধু অর্থনৈতিক বৈষম্যটার দিকে আজকে যদি ফোকাস করি, শুধু যদি অর্থনৈতিক বৈষম্যের দিকে তাকাই, প্রধানমন্ত্রীর পিয়ন 400 কোটি টাকার মালিক হয়, এটা একটা নির্লজ্জ প্রধানমন্ত্রীর, এটা যে বলে বেড়ায় গর্ব করে, এটা যে তার কত বড় ব্যর্থতা, কত বড় লজ্জা, এটাও যে বোধ শক্তি যার হারিয়ে যায়, সেটাই তো আওয়ামী লীগ, তাই না? এবং বিশেষ করে আসলে রাজনীতিতে তো কৌশল করতেই হয়, কৌশল, রাজনীতি আসলে একটা কৌশল, তাই না? কৌশলের খেলা। এই খেলা আওয়ামী লীগ কিন্তু ভালো খেলে, আল্লাহর ওয়াস্তে স্বীকার করেন। আওয়ামী লীগ যখন জামাতের সঙ্গে যুগপৎ আন্দোলন করছিল, ওটা সহি ছিল, তখন কিন্তু জামাত যুদ্ধাপরাধী না, তখন কিন্তু জামাত ফ্যানাটিক না, তখন কিন্তু জামাত মৌলবাদী না, তখন কিন্তু আমার খালাদের খুব একটা খারাপও লাগে নাই। I love all my খালাস though. কিন্তু যখন বিএনপি গিয়ে জামাতের সঙ্গে ঐক্য করলো, অমনি জামাত হয়ে গেল যুদ্ধাপরাধী, জামাত হয়ে গেল জঙ্গি, জামাত হয়ে গেল ফ্যানাটিক, জামাত হয়ে গেল অ্যান্টি কালচারাল একটা ফোর্স, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা, তাই না? সো এই যে আমাদের ব্যর্থতা, এটা স্বীকার করি, তাই না? এবং আল্লাহর ওয়াস্তে এখন অন্তত শুরু করি, যোগ্য, মেধাবী, বুদ্ধিমান, সময়কে বুঝতে পারে, আগামী রাজনীতি কোন দিকে যাবে, কিভাবে যাবে, সেটার সঙ্গে কি করে অ্যাকোমোডেট করতে হবে, সেটাকে কিভাবে ধারণ করতে হবে, এগুলা যারা বোঝে, আল্লাহর ওয়াস্তে তাদেরকে লাথি মেরে ল্যাং মেরে এদিক সেদিক ফালায় না দিয়ে আসেন ঐক্য করি। ঐক্য না করলে যেই স্ট্রং বয়ান শত বছরে গড়ে উঠেছে, সেই বয়ানকে আপনি ফেলতে পারবেন না, মোকাবেলাও করতে পারবেন না। ওই চুপি চুপি লজ্জিতভাবেই বিএনপি জামাত করে আপনাকে টিকে থাকতে হবে। ধন্যবাদ।